ওয়াজ যিনি করেন উনি কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতার কারণে ওয়াজ করতেছেন, কারণ উনি জানেন হাদিস কোরআন ব্যাখ্যা জানেই তো উনি ওয়াজ করতেছেন। কোন ভয়ে? আল্লাহর ভয়ে। কাল হাসরের মাঠে যখন আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করব যে তোমারও যে আমি জানাইছি, বুঝাইছি, শোনাইছি, তোমার যে আমি শিখাইছি, তোমার যে আমি এই শিখানি কেন তুমি জানছো, বুঝছো হাসর মিজান সম্বন্ধে তুমি জানাইছো, তুমি জানাইছো সবাইকে, তোমার জানা জানাইছো। উনি এই কারণে এই ওয়াজ করে করে সবাই জানাইতেছে। এখন যদি আমরাও ওনার ওয়াজ ভালো করে না শুনি, না জ্ঞানে, না আমল নিয়া, না হেদায়েত হই, তাহলে আমরা বেকুব, অর্থাৎ আমরা দুঃখী, আমরা পচা, আমরা নাকান্দা, বোকা হইলাম আমরা। কিন্তু উনি উনার জবাব ঠিকই আল্লাহকে দিতে পারবো, কারণ উনি আরো যখন প্রশ্ন করবো উনি বলবে আমি তো আল্লাহ জানাইছি, এরা যদি না শুনে আমি কি করব, আমার জানা নেই তো আমি জানাইছি। সো ওয়াজে গেলে আমরা অবশ্যই একটা ওয়াজের কথা যথাযথ শোনার চেষ্টা করবো এবং মানার চেষ্টা করব। বুট, বাদাম, বিস্কিট, চানাচুর একটা মেলা যাইয়া এই ঘুরাঘুরি থেকে ওয়াজ যাওয়াটা, ওয়াজ শোনাটা, ওয়াজ শোনা পরে আমল করাটা আমাদের অতি জরুরি। দুনিয়ার শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে আমরা আছি। যারা জানে, আমার মতন আরেকজন লোক বলবো কি পাগল হয়ে এই লোককে বলতেছেন, দুনিয়ারও হাজার কোটি, আরে দুনিয়া হাজার কোটি বলা দরকার নেই, আমাদের এক সেকেন্ডের গ্যারান্টি নাই। তা আমরা কেন এগুলা এই আগামী আগামী বড় বড় চিন্তা করব? আমরা চিন্তা করতে হবো এই মুহূর্তের পরেই আমি হয়তো নিঃশ্বাস শেষ হয়ে যাব।